দুপুরের প্লেটে রেস্টুরেন্টের স্বাদ চিকেন ফ্রাইড রাইস এমন হয় নাকি? দেখলে না খেয়ে পারা যাবে না। প্রথমে মুরগির বুকের মাংস নিয়ে নিলাম, দিয়ে দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। দিয়ে দিলাম ভিনেগার, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম রান্নার রেগুলার সাদা তেল। তেল দিয়ে ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব 20 মিনিটের মতো। হাতে যদি সময় থাকে তাহলে রাখবেন, আর সময় না থাকলে ব্যাস রাখা লাগবে না। এবার ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম রেখে উল্টে পাল্টে ভেজে নেব, উপরে যাতে চিকেনটা ক্রিস্পি থাকে এবং ভিতরে জুসি থাকে, এদিকটা লক্ষ্য করতে হবে। যদি ভিতরেও বেশি ক্রিস্পি হয়ে যায় তাহলে খেতে অতটা ভালো লাগবে না। এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবে। এই তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। তেলটা আমি অন্য একটা হাঁড়িতে রেখে দেব। এবার আমি নিয়ে নিলাম 3টি ডিম, দিয়ে দিলাম একটু লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার ডিমটাকে আমি ভেজে নেব। ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ছোটো ছোটো টুকরো করে নেব ডিমটাকে। ফ্রাইড রাইসে যেভাবে আপনারা ডিমটা দেন এভাবেই দিয়েছি। সবাই তো রান্না পারেনি, বলার কিছু নেই, আমি রান্না করতেছি তাই বললাম আর কি। এই তো ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে চিকেন ভাজা তেলটা ছিল ওই তেলটাই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে কালারটা চেঞ্জ হতে দিব। যখন রসুন আর আদার কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিলাম গাজর। গাজরগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা আমার ফ্রোজেন করা ছিল, ওইটাই দিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম, আগে থেকেই আমি রাইসটা সিদ্ধ করে রেখেছি। রাইসটা একটু লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি 50%-এর মতো। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, গোলমরিচ, দিয়ে দিলাম সয়া সস, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ভিনেগার, দিয়ে দিলাম চিনি। যে কোনো খাবারে একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়, একটু অন্যরকম লাগে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এবার শুধু আর কোনো কাজ নেই, এখন শুধু ভালোভাবে মিক্সড করে নেব। এই তো আমার ফ্রাইড রাইস রেডি। সিম্পলের ভিতরে খুব সহজ ঝটপট তৈরি করে নেওয়া যায় এরকম একটা ফ্রাইড রাইস। এতে ঘরে থাকা উপকরণই তৈরি হয়ে যায়। আমাদের ঘরে সবারই এগুলো থাকে হাতের কাছে সব সময়।
এই চিকেন ফ্রাইড রাইসটা খেতে এতটা মজা হয়েছে, রেগুলার ফ্রাইড রাইসের চেয়ে একটু অন্যরকম। অবশ্যই একদিন হলেও বাসায় ট্রাই করে দেখবেন, একদম ঝরঝরে এবং খেতে অন্যরকম একটা টেস্ট।